আপনি করে সহযোগিতায় এত দূর আইছি আমরা। এতদিন অনেক কষ্টে ছিলাম, এখন একটু সুখে শান্তিতে থাকতে পারি।
খালা, আপনার তো মুখের থেকে হাসি ফুরাচ্ছে না।
হাসি ফুটাই তোমার বেটা যাইছে আমার এই ঈদ আনলি, তাই তো অনেক খুশি। এতদিন খুব কষ্ট ছিল, এখন একটু শান্ত শিষ্ট আইছি তোমার সহযোগিতায়।
দুপুরে খাইছেন?
এটা খাইনি দুপুরে।
চলেন তাহলে একসাথেই খাওয়া দাওয়া করি নাকি? চলছে বেদেনা খালার ঘরের কাজ সজনাই গ্রামের মানচিত্র ফাউন্ডেশনের পক্ষ থেকে করে দেওয়া হচ্ছে। অনেক বড় ঘর এবং হয়তো আরও দুই দু একদিন লাগবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে। মনিরা আপা উনিও শারীরিক প্রতিবন্ধী, আসলে তার হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়। দেখছেন আপনারা এই অসহায় মানুষটি এবং তার মা, এনারা দুজনেই এখানে একটা ছাপড়া ঘরের মধ্যে থাকতো। পরবর্তীতে মানচিত্র ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং রাসেল ভাইয়ের বিশেষ আন্তরিকতায় এই ঘরটি এখন পরিপূর্ণ রূপ দিতে যাচ্ছে। হয়তো আর দুই তিন দিনের মধ্যেই তাদের এই মা মেয়েকে তাদের নতুন ঘরে তুলে দিতে পারবো। এই যে নতুন ঘর হচ্ছে পেছনে,
ভালোই লাগতেছে, অনেক খুশি হয়েছি আমরা।
অনেক খুশি,
খুশি
অনেক বড় ঘর হয়ে যাচ্ছে তো।
খুশি তো আছি, খুশি তো আছি, খুশি ছাড়া কি?
হ্যাঁ না, অনেক বড় ঘর হয়ে যাচ্ছে তাই না? হ্যাঁ।